এগুলো তো ভাই কিচেন স্ল্যাব ইউজ করতে পারবে না?
এগুলো কিচেন স্ল্যাব ইউজ করতে পারবে।
একদম নিখুঁতভাবে আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি কত চমৎকার চমৎকার কালেকশনগুলো। এটা কি টেক্সচার বলা হয় বেসিক্যালি?
এটা Wooden texture, এগুলো 3D গ্লেজের।
Wooden texture, খুবই চমৎকার।
এই দেখেন গোল্ডেন, সাদার মধ্যে গোল্ডেন শেড, কালো ফাইবার।
হ্যাঁ শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আজকে কি টাইলস দেখাবেন ভাই?
আজকে দেখাবো 32 32 চায়না টালি, চায়না টালি।
আচ্ছা, চায়না ডালি। তো দর্শক সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আজকে আপনাদেরকে আমরা দেখাবো 32 32 চায়না ডালি। দেখেন আমার সামনে কিন্তু সব চায়না কালেকশন। তো ভাই ফার্স্টে কোনটা শুরু করব?
এই যে এখান থেকে শুরু করেন, এখান থেকে শুরু করেন বাঘের চামড়া,
ওকে দেখেন ভাই বাঘের চামড়া মনে হচ্ছে, একদম বাঘের চামড়া, খুবই চমৎকার।
একদম বাঘের চামড়া। এটা আছে এশ কালার, এশ কালারের মধ্যে ডিজাইনও আছে।
হ্যাঁ
এটা আছে হোয়াইট কালার, হোয়াইট কালারের মধ্যে সিম্পল ডিজাইন,
হোয়াইট। দেখেন আমি শ্যাডোটা একটু আপনাদেরকে দেখাই দিই, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে আপনারা সরাসরি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যেগুলো টেক্সচারগুলো কীরকম হয়ে থাকে। এই যে আর একটা ভাই বাঘের চামড়া, কালো বাঘের চামড়া নাকি চিতা বাঘের মতো মনে হচ্ছে।
কালো বাঘের চামড়া, চিতা বাঘের মতো দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই কিচেন স্ল্যাব ইউজ করতে পারবে না?
এগুলো কিচেন স্ল্যাব ইউজ করতে পারবে।
খুবই চমৎকার এবং গ্লসি মাল। এগুলোর অ্যাভারেজ প্রাইস কত করে ভাই?
এগুলো অ্যাভারেজ প্রাইস পাবে 220 টাকা।
220 টাকা। এগুলো কি সবই আপনারা ইম্পোর্ট করে থাকেন না?
জি, 210 টাকা থেকে শুরু। এগুলো আমরা ইম্পোর্ট করে থাকি।
ইম্পোর্ট করে থাকেন। এই একটা মাল আছে হোয়াইটের মধ্যে, খুবই চমৎকার, একদম মিল্ক হোয়াইট যেটাকে বলে।
হোয়াইটের মধ্যে ফাইবার আছে,
এই একটা মাল ভাই, ভিতরে কি গোল্ডেন দিয়ে রাখছে নাকি?
গোল্ডেন শেড, হোয়াইটের মধ্যে গোল্ডেন শেড।
মানে সোনা চিকচিক করতেছে একদম ভাই।
জি,
আচ্ছা দেখেন দর্শক কালেকশনটা জাস্ট আপনারা একটু দেখেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, পছন্দ হলেই কিন্তু সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো ভাই এই যে এখানে আরও কিছু মাল আছে আমরা একটু দেখাই দিই।
এগুলো আছে একদম মিল্ক হোয়াইটের মধ্যে ফাইবার,
ফাইবার 32 32 চায়না।
32 32 চায়না।
আচ্ছা এই যে এখানে একটা কালেকশন দেখেন খুবই চমৎকার, এগুলো কিন্তু গোল্ডেন।
এখানে আরেকটা আছে গোল্ডেন, এখানে জি
ওকে এই যে দেখেন দর্শক আমি একদম নিখুঁতভাবে আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি কত চমৎকার চমৎকার কালেকশনগুলো। এগুলো কিন্তু শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন ট্রেড লিঙ্কের শোরুমে। আচ্ছা ভাই এই যে একটা টেক্সচার, এটা কি টেক্সচার বলা হয় বেসিক্যালি?
জি, এটা Wooden texture, জি,
Wooden texture. দর্শক ইউরোপ আমেরিকাতে কিন্তু এই টেক্সচারগুলো বেশি ইউজ করা হয়।
হাই গ্লসি, এগুলো একদম হাই গ্লসি, এগুলো কখনোই গ্লেজ নষ্ট হবে না, কখনোই না।
হ্যাঁ আচ্ছা, এগুলো গ্লেজ নষ্ট হবে না তো? নষ্ট হবে না। আচ্ছা ভাই এই যে এখানে দুটো ইউনিক কালেকশন দিয়ে রাখছেন, এটা কি?
এগুলো 3D গ্লেজের, এগুলো আপনি মানে মার্বেলের মতো ইউজ করতে পারবেন, একদম মার্বেলের মতো।
3D গ্লেজের, একদম লুক লাইক মার্বেল। আচ্ছা আচ্ছা, এগুলোর অ্যাভারেজ প্রাইস কত করে ভাই জানো?
এগুলোর অ্যাভারেজ প্রাইস 230 টাকা, 220 টাকা, এই 220 টাকা থেকে শুরু।
230, 220। আচ্ছা দর্শক এরকম সব ইউনিক কালেকশনগুলো সংগ্রহ করতে হলে কিন্তু আপনাদেরকে ট্রেড লিঙ্কের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে কিন্তু তাদের নাম্বারগুলো দেওয়া আছে। তো ভাই এই যে এখানে আরও কিছু কালেকশন আমরা একটু দেখাই। এই একটা কালেকশন, এগুলো এই একটা কালেকশন, তারপরে এই একটা কালেকশন।
জি, এগুলো একদম নতুন আসছে ভাই। এইটা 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 এইটা, এই দেখেন একদম নিউ অ্যারাইভেল, অ্যাশ কালারের মধ্যে।
হ্যাঁ একদম নিউ অ্যারাইভেল না? এই যে অ্যাশ কালারের মধ্যে একটা, খুবই চমৎকার, সাদার মধ্যে গোল্ডেন, তো মনে হচ্ছে সোনা খোদাই করে দেওয়া ভিতরে।
আবার এই যে সাদার মধ্যে গোল্ডেন, সাদার মধ্যে গোল্ডেন। জি ভাইয়া,
আচ্ছা তো এগুলোর প্রাইস কত করে?
এগুলোর প্রাইস 230 টাকা, 230 টাকা।
230 টাকা। আচ্ছা ভাই, এই মালগুলো যদি অল ওভার বাংলাদেশে নিতে চায় কীভাবে দিয়ে থাকেন?
জি, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে।
ডেলিভারি করে থাকেন।
সেক্ষেত্রে যদি 5000 স্কোয়ার ফিট হয় আমরা নিজস্ব ক্যারিংয়ে আমরা নিজেরা পৌঁছে দিই, একদম নিজ দায়িত্বে পৌঁছে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর যদি 5000 স্কোয়ার ফিটের কম হয় তাহলে সেক্ষেত্রে কাস্টমারদের ক্যারি করে নিতে হবে,
প্রবাসী ভাইয়েরা যারা ভিডিওটি দেখতেছেন তাদের জন্য কিন্তু একটি সুখবর রয়েছে। আপনাদের যদি কিনা কোনো প্রতিনিধি না থাকে কিনা আসার মধ্যে, তাহলে কিন্তু তারা নিজ দায়িত্বে আপনাদের বাসায় পৌঁছায় দিয়ে আসবে এবং ওইখান থেকে তারা টাকা নিয়ে আসবে।
একদম নিজ দায়িত্বে।
কি ভাই?
জি
ওকে ভাই, এছাড়া কি বাংলায় কিছু টাইলস আছে নাকি যাদের প্রাইস একটু কম?
জি, বাংলাদেশি টাইলস আছে, বাংলাদেশি 32 32 সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, গোল্ডেন শেড খুবই চমৎকার।
এই যে দেখেন গোল্ডেন, সাদার মধ্যে গোল্ডেন। জি,
এগুলো কিন্তু চায়না থেকে কোনো অংশ কিন্তু কম না। হ্যাঁ, এগুলো তুষার সিরামিক্সের না?
তুষার সিরামিক্সের।
আচ্ছা ভাই, এই কথা যেহেতু আসলো আমাদের একটু বলবে যে আপনার আসলে কোন কোন কোম্পানির ডিলার?
আমরা দুইটা কোম্পানির ডিলার, খাদিমের ডিলার, তুষারের ডিলার।
আচ্ছা ভাই, ডিলার যেহেতু দর্শকদেরকে কি একদম কম প্রাইসে দিতে পারবেন?
আমরা হোলসেল দিব, আমরা একদম হোলসেল প্রাইসে দিব, একদম হোলসেলে দিব।
একদম হোলসেলে? ওকে দর্শক, আপনারা কিন্তু এসে বলবেন যে আমরা ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু একদম হোলসেল প্রাইসে আপনারা এখান থেকে টাইলসগুলো কালেকশন করতে পারবেন। তো ভাই এগুলো কত করে?
এগুলো পড়বে 115 টাকা থেকে শুরু, 115 টাকা থেকে শুরু।
115 টাকা থেকে শুরু। আচ্ছা, এগুলো কিন্তু চায়না থেকে কোনো অংশ কম না দর্শক। এই যে দেখেন খুবই চমৎকার।
এই যে দেখেন গোল্ডেন, সাদার মধ্যে গোল্ডেন শেড, কালো ফাইবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালো ফাইবার, এটা কিন্তু একদম খুবই গ্লোসি একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
জি,
এই একটা মাল, এগুলো কত করে?
এগুলো 115 টাকা থেকে শুরু, 118 টাকা, 117 টাকা।
118 টাকা।
জি,
আচ্ছা ভাই, অনেকে আছে যে আপনাদের শোরুমে ফিজিক্যালি আসতে চায়, তারা কোন ঠিকানা কীভাবে আসবে একটু বলুন।
আমাদের শোরুমে আসতে হলে যদি মেট্রো স্টেশনে আসে তাহলে উত্তরা উত্তরা চলে আসবে।
আচ্ছা
উত্তরা উত্তরা আইসা 100 হাত সামনে আসলেই আমাদের শোরুম। যদি আমাদের শোরুম খুঁজে না পায় তাহলে আমাদের পেজে নাম্বার আছে, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে দর্শক, ওনাদের ফুল লোকেশনটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করবেন। ভাই যে লাস্ট কয়েকটা কালেকশন আছে আমি একটু দেখাই দিই, এগুলো কত করে?
এগুলো 115 টাকা পেয়ে যাবে।
115 টাকার মধ্যে পেয়ে যাবে। তো সো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে। এরকম এক্সক্লুসিভ কালেকশনগুলো যদি আপনাদেরকে কালেকশন করতে হয় তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে ট্রেড লিঙ্কের সাথে। তো শাকিল ভাই, আমরা এখন ভিডিও শেষ পর্যায়ে, তো সর্বশেষ কিছু বলার আছে কিনা?
না, আমাদের কাছে আসবেন, আমরা আমাদের সার্ভিস দেখবেন, আমরা কাস্টমারদের ভালো সার্ভিস দিচ্ছি, সব মিলে আমাদের থেকে আসলে স্যাটিসফাই হবেন।
হ্যাঁ, আচ্ছা, টাইলস নেন না না নেন, অন্তত শোরুমে এসে একবার করে ঘুরে যাবেন।
জি জি জি
তো শাকিল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।